গুড মর্নিং বন্ধুরা, 9টা 6টার ডিউটি ছেড়ে আজকে চলে এসেছি দারুণ একটা ট্যুর করার জন্য। জীবনে অনেক কিছু আসবে, কিন্তু ঘোরা ঘোরা ব্যাপারটা যে একটা অক্সিজেনের মতো। সিঙ্গুরের নবান্নে এখান থেকে আমাদের জার্নি শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দারুণ ধামাকা হতে চলেছে। এছাড়াও তোমরাও আসতে পারো এরকম সুন্দর সুন্দর ট্যুর করার জন্য।
Good morning, good morning from আমাদের সিঙ্গুর। আর এখান থেকে আমরা জার্নিটা শুরু করলাম একদম অজানার উদ্দেশ্যে। জানি না আমাদের ডেস্টিনেশন কি, আমরা কোথায় যাব। আর আমরা চারজন আজকে বেরিয়েছি। আমার সাথে আছে অমৃতা, সৌভিকদা, দেবলীনাদি। ঘড়ির কাঁটা বলছে সকাল 8টা, আর আমরা 53 কিলোমিটার এখান থেকে শক্তিগড়, সেখানেই হল্ট নেব। বাট তার আগে নিতে হবে একটা ফুয়েল ব্রেক, কারণ লিভোকে সকাল থেকে খাওয়ানো হয়নি।
আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে আছে রুটি, ডিম তরকা, আলুর পরোটা আর নর্মাল পরোটা। পরোটা খেলাম আর মোটামুটি খাওয়া দাওয়া একটু বেশি বেশি করে নিয়েছি, কারণ বাইরে কি পাবো না পাবো সেটা জানি না। সৌভিকদাও বলছিল যে হয়তো কিছু নাও পাওয়া যেতে পারে। তো মোটামুটি পেট পুড়ে খাওয়া হয়ে গেছে, এবার জার্নিটা শুরু করব।
সো ব্রেকফাস্ট করার সময় ডিসাইড হলো আমরা যাব আর্ট ভিলেজে। হ্যাঁ, আর্ট ভিলেজ, এই জায়গার সম্বন্ধে তো এখনো পর্যন্ত কিছু জানি না, তো আমরা সেখানে যাব এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা অলমোস্ট চলে এসেছি মানকরের কাছে। আমরা সার্ভিস রোড ধরলাম, এবার রাইট টার্ন নিয়ে আমরা একদম মানকর স্টেশনের কাছে যাব। তো চলো আগে যাই। হ্যাঁ, এই হচ্ছে মানকর স্টেশন, একটু এইদিকে দেখা। সো বন্ধুরা, এই হচ্ছে মানকর স্টেশন। তোমরা যদি হাওড়া দিয়ে এই লোকেশনে আসতে চাও তো সিম্পলি তোমাদের ধরতে হবে হাওড়া থেকে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস অথবা Hul express, Mayurakshi express, Coalfield express, এরকম কয়েকটা এক্সপ্রেস ট্রেন আছে। আর যদি তোমরা লোকালে আসতে চাও সিম্পলি বর্ধমান চলে আসো, আর বর্ধমান থেকে কোনো একটা মেমো ধরে নাও মানকর আসার জন্য। তবে বর্ধমান থেকে খুব বেশি ডিস্টেন্স নয়। আর এটা হচ্ছে মানকর ক্যানেল, এর ভিউটা তোমরা দেখো। এর আগে কিন্তু এই লোকেশনটা একটু অন্যরকম ছিল, আরো বেশি গ্রিনারি ছিল, বাট এখন জানি না সিজনের জন্য কিনা, বাট একটু বেশি ড্রাই লাগছে।
সো বন্ধুরা, আজকে শুরু হলো আমাদের অ্যাডভেঞ্চার এইখান থেকে। এতক্ষণ আমরা প্রায় হাইওয়েতেই জার্নি করলাম, আর আমরা জাস্ট এন্ট্রি নিয়ে নিয়েছি অলরেডি। মানকর স্টেশন থেকে প্রায় 9 কিলোমিটার অতিক্রম করলাম আমরা। শাল সেগুন ও বহু নাম না জানা গাছের মাঝখান দিয়ে আমরা চলেছি আর্ট ভিলেজ, অর্থাৎ আলপনা গ্রাম। ঠিক জানি না কি অপেক্ষা করছে আমাদের জন্য সেখানে, তবে প্রকৃতির মাঝে এই জঙ্গল আমাদের জন্য তো একদম অন্যরকম অনুভূতি। আর আমরা সেই জঙ্গলের মজাটা নিতে নিতেই এগিয়ে চলেছি। কলকাতার থেকে 120 কিলোমিটার দূরত্বে একদিনে ঘুরে আবার বাড়ি ফেরার জন্য এই লোকেশনটা সত্যিই আদর্শ। সো বন্ধুরা, আমরা সিঙ্গুর থেকে 120 কিলোমিটার ক্রস করে অলরেডি চলে এসেছি। এমন একটা গ্রামে চলে এসেছি, তোমাদের সেটা আমরা এক্ষুনি দেখাবো। আর আমরা জাস্ট জঙ্গলটা ক্রস করলাম, আর আমাদের দুটো বাহন এখানে রেস্ট নেবে, আর আমরা হাঁটা পথে যাব। আমাদের সাথে আছে সৌভিক দা, দেবলীনাদি আর অমৃতা। আর আমরা এখন আছি সুন্দর একটা আর্ট ভিলেজে। আমরা এক্সপ্লোর করব আজকের আর্ট ভিলেজ। তাহলে চলো ভিডিওটা আগে নিয়ে যাই, তোমরা আমাদের সাথে থাকো, এনজয় করো।
প্রচন্ড গরম।
আজকে প্রোগ্রাম আছে নাকি?
24 হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খেয়ে যাবেন, প্রসাদ খেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
গেলে ওই গেলে আপনাদেরকে বলবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাইকগুলো এখানে আছে, অসুবিধা নেই তো? ওকে।
এই গ্রামের প্রধান আকর্ষণ এই অন্নপূর্ণা মন্দির। এই আর্ট ভিলেজের যাত্রা শুরুই হয়েছে 2021 সাল থেকে, যার প্রধান আকর্ষণ এই মন্দিরের দেওয়ালে আঁকা ছবি। পূর্ব বর্ধমান জেলার মানকর স্টেশন থেকে খুব কাছেই এই গ্রাম, যা বেশিরভাগ মানুষ আলপনা গ্রাম হিসাবেই চেনে। এই গ্রাম যেমন সুন্দর তেমন সুন্দর প্রতিটা লোকের ব্যবহার ও তাদের ভালোবাসা।
এটা প্রত্যেকটা জায়গায় কোন দিকে কোন দিকে যাবো?
এদিকে যাবো না এদিকে যাবো?
যেদিকে ছাওয়া আছে সেদিকে যাব।
ছাওয়া তো কোনো দিকেই নেই, আপাতত ওদিকটা এখানে ঘুরে আসি, ঘুরে ব্যাক করে তারপরে এদিকটাতে যাবো।
গুড গুড পয়েন্ট, কোন দিকে ছায়া আছে?
কোন কোন সময় হয়? যেরকম শুনলাম দুবার হয় বছরেতে,
আর জানুয়ারি ফেব্রুয়ারি মাস করে এরকম করে হয় একবার।
আর
আগস্ট মাস পড়ছে না, আশ্বিন কার্তিক মাস করে।
আগস্টে। আচ্ছা, এই আশ্বিন মাস করে হয়, মানে
মানে পুজোর আগে আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই
বা পুজোর সময় করে।
তখন ওই সময় করে কিছু হয়।
বর্ষা বর্ষা শেষ হলে।
হ্যাঁ, তবে ওই ফেব্রুয়ারি মাস করেই মোটামুটি বেশি আর্টিস্ট আসে, প্রায় 40
আচ্ছা,
আচ্ছা, আর্টিস্ট আসে বলতে মানে কারা আঁকে?
পয়েন্ট বহু দূর দূর থেকে আসে। আপনার গোয়া থেকে, মালদা থেকে, হায়দ্রাবাদ থেকে এবার এসেছিল। আর ওটা কোন জায়গা যেন, বহু দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো আর্টিস্ট
বিভিন্ন জায়গা থেকে আসে, এখানে পারফর্ম করে,
মানে ওরা নিজের থেকেই আসে না এখান থেকে ডাকা হয়?
আসে। না, এই প্রচার হয়েছে এখান থেকে, ওরা ইয়ে দেখে যোগাযোগ করেন ফোন নাম্বার ধরে,
ওই প্রচার হয়, নিজে থেকে আবার অংশগ্রহণ করে, ওরা সব অংশগ্রহণ করে, নিজে
অংশগ্রহণ করে,
সেইভাবে এখন আস্তে আস্তে বেড়ে গিয়েছে এখন।
নিজে থেকে অংশগ্রহণ করে।
হ্যাঁ
স্বতঃস্ফূর্তভাবে
হ্যাঁ,
হ্যাঁ,
অংশগ্রহণ করতে পারে।
অংশগ্রহণ করে, হ্যাঁ, নিজে থেকে অংশগ্রহণ করে।
দারুণ ব্যাপার।
হুম,
মানে ওই যে সময়টা হয় এটা কি একদম আনুষ্ঠানিক ভাবে হয়? মানে অনেক লোক?
হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে মোটামুটি 4
ওই সামনে মন্দিরে পুজো হয়
অনুষ্ঠান হয়,
দিন এরকম চলে অনুষ্ঠান,
না?
হ্যাঁ, অনুষ্ঠান চলে।
এবং খাওয়া দাওয়া সমস্ত অ্যারেঞ্জমেন্ট, সন্ধ্যেবেলা প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রাম মিলে খুব বিশালভাবে আনন্দ হয়। কিন্তু
আচ্ছা, এই জায়গাটার প্রপার নাম কি?
এই গ্রামটার নাম হচ্ছে Labandhar.
Labandhar,
Labandhar,
হ্যাঁ, ওপর নাম হচ্ছে Labandhar,
Labandhar gram,
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান, লবন্ধারের পূর্ব বর্ধমান।
হ্যাঁ, এটা বুদবুদ থানা অন্তর্গত।
আর এখান থেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কি আছে?
মানকর।
মানকর, মানকর।
মানকর। মানে কেউ যদি এখানে এসে ঘুরতে চায় ওই
হুম
আচ্ছা
সময়গুলোতে
হুম হুম
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি,
টোটো করে আসতে পারবে,
মানকর।
মানকর থেকে যদি টোটো আসে জেনারেলি কত করে নেয়?
হুম,
মানে আমরা তো বাইকে এসেছি, আমরা তো ব্যাপারটা জানি না, ওই জন্য জিজ্ঞাসা করছি।
ওই 100 এরকমই নেবে বোধ হয়, 100 100-150 টাকা।
100 মতো নেবে,
হ্যাঁ,
100 মতো নেবে।
মানে রিজার্ভে আসতে হবে,
হুম হুম হুম।
সে যদি
100 মতো নেবে।
মানে ডাইরেক্ট কোনো গাড়ি।
অনেকে আসেন, আসছেন তো বহুদিন ধরে আসছেন।
আপনারা ফোন নাম্বার যদি আছে আপনাদের, আমাদের যে মেন আর কি
এবং ওই যে একটা আমরা দেখলেন অন্নপূর্ণা মন্দিরের পাশে একটা বাড়ি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
আছে অর্পণ, তার যদি ফোন নম্বর থাকে,
ওইটা ইয়ে করা হয়েছে থাকার জন্য, ওটা
আচ্ছা
অর্পণের ফোন নম্বর অনেক জায়গাতে দেওয়া আছে,
হল করা হয়েছে, ওরা থাকছেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ, ও ফোন
তার যদি ফোন নম্বর থাকে তাকে যদি ফোন করেন, তাই এইখান থেকে টোটো পাঠিয়ে আমরা আনার
হ্যাঁ,
হ্যাঁ, আনার ব্যবস্থা করা হয়।
ব্যবস্থা করব, আনার ব্যবস্থা করা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওকে ওকে ওকে, তার দারুণ ব্যাপার।
এবং খাওয়া থাকার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে ব্যবস্থা হয়,
হ্যাঁ, সমস্ত আয়োজন করা হয়,
দারুণ দারুণ,
আগে থেকে জানাতে হবে আর কি।
জানাতে হবে আগে থেকে।
অবশ্যই অবশ্যই।
বুঝতে পারছি।
আচ্ছা, অর্পণের নাম্বার আমি নিয়ে রাখবো অবশ্যই, এখানে দিয়েও দেবো ভিডিওতে
হ্যাঁ, অর্পণের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, ওই সব কন্ট্যাক্ট করবে, আমরা সমস্ত কন্ট্যাক্ট করবে,
আমি।
হ্যাঁ,
কীভাবে কি লাগবে, কি সব সমস্ত কিছু।
ঠিক আছে,
দেখুন প্রতিটা বাড়িতে কোনো বাড়িতে বাদ আছে কি? কোনো বাড়িতে বাদ নেই। আপনারা দেখুন।
অবশ্যই এখানে যাবো কিছুক্ষণ বাদে।
আর এইদিকেই চলছে হরিনাম। আমরা একটু পরেই ওদিকে যাব, তার আগে আমরা এই দিকটা ঘুরে আসবো।
এইদিকে দিয়ে ওইদিকে ঘুরে ওইদিকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওই মন্দিরে যে ওর ভেতরেও আবার মন্দির আছে, কিন্তু ওই মন্দিরের ভেতরেও আছে ছবি।
আচ্ছা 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 আচ্ছা, দেখি ভাই,
দেখুন পাহাড়ের বাঁকে বাঁকে যেমন অপেক্ষা করে রোমাঞ্চ, এই গ্রামেও কিন্তু সেম তাই। দেখুন জগন্নাথ দর্শনও হয়ে গেল আমাদের এখানে এসে। পাশেই রয়েছে কৃষ্ণ রাধা। আর এই মেয়েটা চোরের মতো লোকের বাড়িতে উকি মারছে, কি অবস্থা! এই জায়গাটা বিকালে এত সুন্দর লাগবে না,
দারুণ লাগছে, শুধু রোদটার জন্য একটু কষ্ট হচ্ছে।
তোর মোবাইলটাতে কি ইয়ে চলছে? ওভারহিট হয়নি তো?
এখনো পর্যন্ত হয়নি।
ওকে,
ছবির কোয়ালিটি খুব সুন্দর আসছে, আর এত সুন্দর অসাধারণ গ্রাম, গ্রামের জন্যই না ছবিটা এত সুন্দর আসছে।
একদম একদম। এই ড্রয়িং সাথেই মন ভরিয়ে দিচ্ছে চারিদিকে। আর্ট ভিলেজ তো সিরিয়াসলি আর্ট ভিলেজ। আমাদের ওখানে একটা আছে,
প্রতিটা দেওয়ালে দেওয়ালে ড্রয়িং, এমনকি টয়লেটেও ড্রয়িং করা আছে।
টয়লেটটাও দেখে এসেছো।
বাইরে তো প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
কটা বাজছে? 12টা।
12টা তো অনেকক্ষণ আগে বেজেছে, 12:40।
ঘড়িতে অলরেডি বাজছে 12:40। আর এই অবস্থায় বুঝতেই পারছো একদম সূর্যটা মাথার ওপর, একটু রেস্ট দরকার। গরমের টেম্পার এত বেশি, আমি জাস্ট দেখ প্রাইভেট প্রপার্টি, ঢোকাটা কি ঠিক হবে? বাহ দারুণ, প্রাইভেট প্রপার্টি বাট দারুণ, ছাওয়া আছে, ঠান্ডা আছে, কিন্তু বসার জায়গা নেই। এত গরমের মধ্যে পড়েছিলাম, আর এই গরমের মধ্যে পড়ে এই যে তোমাদের একটু আগেই দেখালাম, জাস্ট এখান দিয়ে ঢুকেছি, ভেবেছিলাম পরিত্যক্ত কারণ এই জায়গাগুলো দেখে, বাট এদিকে ঢুকেই দেখলাম অলরেডি কাকিমা এখানে কাজ করছিলেন। কাকিমাকে রিকোয়েস্ট করলাম যে একটু বসার জন্য চট হবে কিনা। নর্মালি আমাদের বাড়িতে কেউ আসলে আমরা ম্যাক্সিমাম কি করি, যতটুকু করা ততটুকু, তবে এরকম কি করি যে আমি বাড়িতে থাকবো না, আপনারা এখানে থাকুন, বসুন, আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই। মানে জাস্ট অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। আমরা ঢুকেছিলাম এই ছাওয়ায় আমরা বসবো, তো কাকিমা আমাদের মাদুর দিয়েছে, আর এটাও বললো যে আমি হরিনামে যাচ্ছি, তোমরা এখানে থাকো, যখন চলে যাবে মাদুরটা তুলে বাড়িতে রেখে দিয়ে চলে যাবে। তাহলে ভাবো মানে মানুষের, এই গ্রামের মানুষের বিশ্বাসটা কোথায়, জাস্ট মানে আর কিছু বলার নেই, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। দেখো পাহারা কাকে বলে, Z+ security, Z+ security, number 1, number 2, number 3।
তো আমরা চলে এসেছি এই গ্রামে, আর আমাদেরকে অনেক সবাই বলেছে যে খাওয়া দাওয়া করে যেতে, আর ঠাকুরের প্রসাদ তাই না করতে পারলাম না, চলে এলাম। আর এখানে পুরো চড়ুই ভাতির মতো দারুণ লাগছে, গ্রামের সমস্ত মানুষ এসেছে। ওয়াও। আর এখানে দেওয়া হচ্ছে শাল পাতায় খাবার, এটা অন্যরকমই পাওয়া। এখানে রান্না হচ্ছে, প্রচুর পরিমাণে ভাত একদম ফুটছে, আর এখানে পুরো খাওয়া দাওয়া।
দাদা, আজকের মেনুতে কি কি আইটেম আছে?
মেনুতে আপনার আছে ভাত, ডাল, কুমড়ো সবজি, আলু পোস্ত, আপনার আছে বোঁদে, পায়েস আর পাঁপড়, এইগুলো মেনুতে, চাটনি।
বাহ, দারুণ। এখানে সব থেকে বেশি যেটা আকর্ষণীয় বা ভালো লাগলো শাল পাতায়, যেটা আমাদের ওখানে নেই। আর এখানেও চলছে অলরেডি রান্না।
হ্যাঁ।
সবার স্পেশাল গেস্ট, আর কিছু বলার নেই।
দারুণ দারুণ, শালপাতাই খাবো। দারুণ দারুণ, এইটাই দারুণ।
এই ক্লিপিংসটা পুরোটা দেবের তাই চলছে, বাট ওটা আমি ওখান থেকেই নেবো, দেবের থেকে।
সব থেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে এই শাল পাতার প্লেটটা।
শাল পাতা
আমাদের ওখানেও আছে, বাট এরকম না, এটা সম্পূর্ণ আলাদা।
না, সেটা পেলেট,
হ্যাঁ
হ্যাঁ, এটা শাল পাতা,
এটা পেলেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে সেটা অনেক ছোটবেলায় পেয়েছিলাম, এখন আর নেই। এখন প্লাস্টিক বা পেপারের হচ্ছে।
হ্যাঁ,
যেটা একদমই ভালো না।
প্লাস্টিক পেপার প্লেট এইসব ওইসব হয়ে গেছে। তো এটা হচ্ছে গোবিন্দর মহাপ্রসাদ পায়েস।
দারুণ দারুণ।
কেমন লাগছে দাদা?
অসাধারণ, অসাধারণ।
ভালো লাগছে, খুব ভালো, দারুণ।
দেবো একটু।
হুম হুম, কিনে দাও, কি কিনে দেবে?
কিছু না,
এইটা দেখো।
এখানে আমরা এখন নেবো আইসক্রিম। এই কি আইসক্রিম নেওয়া হচ্ছে?
আমি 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 এইটা ছোটবেলার পেপসি,
এই কুলফি এরকম বেশি হবে না। তুই খাবি?
যা ইচ্ছা, হ্যাঁ তাই দিয়ে দাও।
ওই কুলফি নিয়ে নাও, কুলফি দিয়ে দাও একটা।
তো আমাদের এখন কুলফি।
আচ্ছা, আমরা একটু খাচ্ছি, খেয়ে দিতে হবে তো।
অমৃতা নিয়েছে ঠোঁটলাল,
হ্যাঁ, এটা ছোটবেলায় খেতাম।
আর আমরা সবাই কুলফি নিয়েছি বল।
আমরা সবাই কুলফি নিয়েছি।
10 টাকা, এটাই পার্থক্য।
হ্যাঁ,
তোমরা 10 টাকা 5 টাকা।
ও বাবা, ওটা দাম কম আছে আবার।
আমি খরচা বাজাচ্ছি,
আচ্ছা,
তাহলে তুমি কি দুটো নেবে?
আমি খরচা বাজাচ্ছি।
তুমি কি দুটো নেবে?
খরচা বাজাচ্ছে। আচ্ছা, এখনো হয়নি, তার আগে থাকতেই বরের খরচা বাজাচ্ছিস। বাহ বাহ বাহ, ভালো ভালো ভালো।
দেখো দেখো,
তুমি দেখো,
দেখো দেখো,
ব্যাপারটা উল্টো হয়ে গেল। ও এ বাবা, দেখি দেখি জিপটা, দেখি জিপটা, বিজেপি হয়ে গেছে জিপটা, এ কি?
এ বলিস না।
এ বাবা।
চিরো লাল হয়ে গেছে বিজেপি না?
আপনারা দেখলেনই এখানকার মানুষ এই উৎসবে কিভাবে মেতে রয়েছে। হ্যাঁ, এই দুটো দিন এত সুন্দরভাবেই সমস্ত গ্রামের মানুষ এবং এছাড়াও আরও পাশের দুটো গ্রামকে আমন্ত্রণ করা হয় এই অনুষ্ঠানে। এই দুই দিন ধরে চলে দারুণ উৎসব। এইখানেই শেষ কিন্তু নয়, এখানে আরও একটা শিব মন্দির আছে, সেটা আমরা দর্শন করব এবং এরপর আমরা আবারও একটা নতুন গন্তব্যে যাব।
সো গাইজ, this is বাঁশ বাগান। তোমরা কি কোনোদিন দেখেছো? এটা কি বলো তো? হর হর মহাদেব। আমরা মোটামুটি এই বাঁশবাগানগুলো ক্রস করে একদম বাঁশবাগানের মাঝে মহাদেবের দর্শন পেয়েছি। আমরা আর একটু সামনে যাব। সত্যি আজকের দিনটা এত সুন্দর, মানে এত অসাধারণভাবে কাটবে সত্যি আশা করিনি। জাস্ট কিছু বলা নেই, সবই তার ইচ্ছা। দেখেছো ড্রয়িং কত সুন্দর, মানে আর্ট প্রতিটা দেওয়ালে, প্রতিটা দেওয়ালে।
এটা সেরা, এটা সেরা, অসাধারণ, অসাধারণ।
ওয়াও, হর হর মহাদেব।
জয় শিব শম্ভু।
শুধু দেখুন একবার হাতের কাজগুলো।
বিদায় জানাচ্ছি আলপনা গ্রামকে, আমরা আবারও আসব। এই গ্রামের মানুষদের ইচ্ছা যে ওনাদের গ্রামকে একটি মডেল গ্রামে পরিণত করা। যাত্রা শুরু হয়েছিল, আমি আগেই বলেছিলাম, 2021 সালে, যার প্রধান আকর্ষণ ছিল ওই অন্নপূর্ণা মন্দিরটি এবং তার দেয়ালের ছবি আঁকার মাধ্যমে। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আসেন এই চিত্রশিল্পীরা, যারা তাদের হাতের জাদু এই দেওয়ালগুলিতে তুলে ধরেছেন। আপনি যদি চিত্রশিল্পী হয়ে থাকেন তাহলে আপনিও পারেন এই অনুষ্ঠানে যোগ দিতে। আর কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়েইছিলাম।
আর আপনি যদি আমাদের মতো গ্রামটি এক্সপ্লোর করতে চান তাহলে অবশ্যই চলে আসুন। ফোন করলেও চলবে, না করলেও চলবে। আর যদি ভাবেন আপনি এখানে স্টে করবেন, থাকবেন, তাহলে অতি অবশ্যই আগের থেকে ইনফর্ম করতে হবে, তার জন্য অবশ্যই ফোন করে আসবেন। আর থাকার জন্য সুব্যবস্থা আছে।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ভালকি মাচানে। আর একটু আগেই তোমরা যে গ্রামটা দেখলে অতি সুন্দর, আমরা সেই জায়গার এক্সপিরিয়েন্স নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ভালকি মাচানে। আর এই জায়গার কি ইতিহাস আছে বিস্তারিত তো জানি না, যতটুকু আশেপাশের মানুষদের থেকে জানা বা মুখে শোনা, এটা নাকি ভল্লু রাজারা তৈরি করেছিল ভল্লুক শিকার করার জন্য, সম্ভবত এটাই, বা ডিটেলস এখনো পর্যন্ত জানি না। আর এই যে লোকেশনটা আছে, এখানে মাইলস্টোন আছে একটা, তোমরা দেখতে পাবে অবিরামপুর 4.6 কিলোমিটার। তো এই লোকেশন থেকে একদম সামনেই এই হচ্ছে ভালকি মাচান। তো চলো আমরা সামনেটা গিয়ে একবার দেখবো ভেতরে কি আছে। তো আমরা কি এইটা দিয়ে যাব? চলো আমরা এটা দিয়েই যাই। চলো আমরা বনে জঙ্গলে ঢুকছি।
এই দুটো না বলছি
আমরা কি ভেতরে যাব?
আমার মনে হচ্ছে ভাল্লুকগুলোকে এখানে মেরে রাখতো, ওই যে ভেতরে মনে হচ্ছে ঢুকিয়ে
এই আমার তো মনে হচ্ছে ইট ভাটা।
না না, ওসব কিছু করতো না, এটা
দিত ভাল্লুকগুলোকে।
ইট ভাটা নয় তো? কি আছে ভেতরে?
ভেতরে প্রচুর গভীর গর্ত দেখতে পাচ্ছি না।
কিছু নেই।
নেমে দেখবো।
আমার মনে হচ্ছে ভাল্লুকগুলোকে কিছু তো একটা হতো, নাহলে এটা
হ্যাঁ, নামতে পারিস, ভেতরে বন্ধ আছে।
এই না, গুপ্তধন,
ওটাই তো বলছি, কিছু একটা হতো ওখানে।
তোরাকে তুলে নেমে পড়।
চেষ্টা করে দেখবো। এই কিছুদিন আগে নেমেছিল কাকাবাবু।
হ্যালো,
মৃগাঙ্ক না, কেউ নামেনি। মৃগাঙ্ক ওর গোপ্রোটাকে ঢুকিয়ে দিয়েছিল।
দেব আমি এখানে। আরে
হ্যাঁ
কিন্তু এটা তো অনেকটা গভীর নিশ্চয়ই।
কিছুটা গভীর, বেশি জানা কিসের জন্য জানা নেই।
কেন এটা করে
একটা জিনিসটা দেখ, এখানে যেটা আছে স্টেপ ওয়াইজ পরপর আছে, এটা ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্টেপ, এটা একটা স্টেপ।
এটা পরপর স্টেপ ওয়াইজ আছে, দুটো তিনটে চারটে এরকম ভাবে পরপর পর স্টেপ ওয়াইজ আছে, কিন্তু
উঠতো কিভাবে ওপরে?
হ্যাঁ,
এই পাশেরটাতে কিন্তু কোনো স্টেপ নেই।
আর এই হচ্ছে ঠিক বাইরের ভিউটা। আমাদের লিভো আর থর দাঁড়িয়ে আছে। এটা কি ভাল্লুক? রাকেশ
হ্যাঁ, এরকম নাম লেখা আছে, ওইদিকেও লেখা আছে বাপি, বাবু, এগুলো হচ্ছে ভাল্লুকের নাম।
বাবু, এগুলো কি মানে মানে ভাল্লুককে মার্ডার করার পর,
মারার পর একটা নাম দিয়েছিল ওরা, মানে
এই দেখ কি একটা নাম।
এখানে এখন দেববেড়া আছে, এই তো দেববেড়া, দেববেড়া, হ্যাঁ এটা দেয়া আছে দেববেড়া।
না না, মোটেই না, মোটেই না। এটা কি পোলকা না পোলাক কি একটা? বাপি, বাপি ভাল্লুক।
আমি বলছি এই ইটগুলো বেকার তো পড়ে আছে, ছাড়িয়ে নিয়ে গিয়ে বাড়ি করবো। ছাড়িয়ে নিয়েছে।
সিরিয়াসলি?
হ্যাঁ, বেকার রাজারা তো করে দিয়ে গেছে, কেউ কিছু করছে না, ছাড়িয়ে নিয়ে গিয়ে বাড়ি করে নেবো।
চলো।
আজকের দিনটা কিন্তু দারুণ দারুণ কাটালাম। এটা হচ্ছে ভালকি মাচান, এখানেও এসেছি। আর তোমরা তো দেখতে পেলে আমরা গেছিলাম Labandhar Village, আর ওখানের মানুষরা তো খুবই খুবই ভালো, মানে পুরো একদম আমাদেরকে আপন করে নিয়েছিল। ওখানে খাওয়া দাওয়া করেছি, দারুণ লেগেছে, আবারও যাব। তো এখানে আমি মনে হয় অন্য কোনো দিনে এলেও এই আত্মীয়তা তোমরা পাবে, কারণ এখানকার মানুষরা সত্যি ভীষণ ভীষণ ভালো। তোমরা দেখেছো গাছের আম গুড়িয়ে দিয়েছে, আমরা আমও খেয়েছি, এছাড়াও আমাদেরকে মাদুর দিয়েছিল, সেখানে আমরা বসেছিলাম। আমি জানি না এরকম আত্মীয়তা কোথায় পাওয়া যায়, সেই জন্য আমাদেরকে আরো বেশি বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। এইভাবে তোমাদের কাছে আসতে থাকবো। জানি খুব কম ভিডিও আসছে, মাসে অনেক কম আসছে, কিন্তু কিছু করার নেই, কাজের ফাঁকে বেরোতে হয়। তো সবটা তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখা হবে নতুন একটা দারুণ ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সাবস্ক্রাইব আর শেয়ার করতে থাকো। টাটা।